আমাদের সুদিন আনবার জন্য আমাদের যে পরিবর্তন সংকল্প সভা রয়েছে সেখানে কি প্রত্যয় কি লড়াইয়ের জন্য সুর তৈরি করে দেন পশ্চিমবঙ্গকে উন্নতির কোন জায়গায় সবাইকে নিয়ে একসাথে চলবার জন্য কি দিশা দেখান আপনাদের প্রত্যেকেই ধন্যবাদ মঞ্চ উপবিষ্ট সম্মানীয় নেতৃত্ব তাদের প্রণাম জানাই যারা মায়েরা বোনেরা এসেছেন দিদিরা দাদারা এসেছেন যারা পশ্চিমবঙ্গকে নাগপাস থেকে মুক্ত করবার জন্য শপথ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের প্রণাম জানায় এখনো বহু মানুষ যারা আসবার জন্য আগ্রহে অপেক্ষা করছেন রাস্তায় তারা ঢুকে পড়ুক এটাও আমরা চাই অনেকেই অনেক কথা বলছেন বলবেন আমি শুধু কয়েকটা কথা একটু ছন্দে বলতে চাই বাঙালি বাঙালি অনেকে করছেন বাঙালি সাজছেন কে কে বাঙালি তার সিলেবাস তৈরি করে দিচ্ছেন যারা করছেন তাদের কাছে একজন বাঙালি হিসেবে আপনাদের পক্ষ থেকে কিছু কথা বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি আজ বাঙালিকে নিয়ে কাঁদছে তারায় আরে হেসে দাও গড়া গড়ি তার কান্না দেখে হাসছে কুমির হাসছে বঙ্গবাসী ভুল বোঝালেও লাভ নেই কোন ছাব্বিশে বলতে হবেই আসি আরে এতই দরদ বাঙালির প্রতি ভিকারি করেছে লুটে তোমার এতই দরদ বাঙালির প্রতি ভিকারি করেছে লুটে গ্রামে বা শহরে বাঙালি লুটছ ইঞ্চি অথবা ফুটে যে কর্মচারীর তুমি ডিএ চুরি করো সেও কি বাঙালি নয় নাকি বাঙালি জানলে মারতে না দিয়ে করতে না নয় ছয় সাত হাজার স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে হ্যাঁ সাত হাজার স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে ভেবেছ কি তুমি বাঙালির স্মৃতি উড়ে গেছে কোনো ঝড়ে রাজেশ তপস মেরেছিলে তুমি 2018ই আমরা কেউ ভুলিনি তারা বাংলা শিক্ষক চেয়েছিল দুটো স্কুল ছাত্র দিনাজপুরে রাজেশ তপস রাজেশ তপস মেরেছিলে তুমি পুলিশের গুলি বুকে বাংলা টিচার চেয়েছিল তারা এখনো ঘুমাও কি করে সুখে তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার বিকাশ ভবনে রক্ত লেগেছে তুমি আপন বানিয়ে নেবে জয় বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি বাঙালির জন্য আজ কাঁদছে তারাই কুমিরও এসে দেয় গড়াগড়ি प्रत्येक नमस्कार भारत माता की जय जय श्री राम